Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃত পরিযায়ী শ্রমিকের দেহ ফেরাতে রাস্তায় চাঁদা তুললেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, 2.5 মাস আগে ইন্দোরে কাজে যায় হরিহরপাড়া থানার ভবানীপুর দক্ষিণ পাড়ার মুমতাজ শেখ। সেখানে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। মঙ্গলবার ভোরে পেটে যন্ত্রণায় ছটফট করলে সহকর্মীরা তড়িঘড়ি চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক মুমতাজ শেখকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর কারণ নিয়ে সন্দেহ প্রকাশ করেছে পরিবার। দেহ ফেরাতে শুরু হয়েছে চাঁদা তোলার কাজ।
ওখানে হঠাৎ শরীর খারাপ, পেটে পেটে যন্ত্রণা, বোকা বোকাতে মারা গেছে।
ইন্দুরে কাজে গেছে তো, মানে 2.5 মাস মতন হচ্ছে কাজে যাওয়া। এবার পেটের যন্ত্রণা হয়েছে, এবার ধরেন লিজাতে হাসপাতালে লিজাতে লিজাতেই মারা গেছে। এবার কি পৌঁছেছে কি না পৌঁছেছে সেইটি তো ধরেন আমরা এবার বলতে পারছি নি, যারা ছিল তারাই বলতে পারবে। এই তো গতকাল মঙ্গলবার। মুমতাজুল শেখ। আনুমানিক বলতে হলে এই 37-38 হবে, 38-এ ধরলেন। ছেলে মেয়ে একটা। আমার নাম আনসার শেখ।
শুনলাম পেটে যন্ত্রণা হয়েছিল সকালবেলায়। ওখানে যারা তাদের মানে ওর সাথে ছিল তারা হাসপাতালে নিয়ে যেতে যেতে রাস্তায় মারা গেছে, এটাই শুনলাম। যে মাস মাস দুয়েক হবে নাকি? হ্যাঁ, 2 মাস 2.5 মাস হলো। আমাদের সম্পর্কে মামা হয়েছে। ফ্যামিলির জন্য বলতে গেলে ফ্যামিলির আর্থিক অবস্থা তো খুব খারাপ, কারণ যে থাকার ঘরটা পর্যন্ত এরা করতে পারেনি, বেড়ার ঘরে বাস করছে। হ্যাঁ, তো তার একটা বাচ্চা মেয়ে আছে, তার জন্য কিছু যদি সরকার থেকে সাহায্য পাওয়া যেত, হ্যাঁ, তাতে হয়তো ফ্যামিলিটা খেয়ে পরে একটু বেঁচে থাকতো। একটাই মেয়ে, ছেলে তো না মেয়ে, বয়স হয়তো সম্ভবত 6-7 বছর হলো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.